বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি ভেঙে ফেলা হয়েছে। বুধবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর একটি ঘোষণার পর বঙ্গবন্ধুর বাড়িটিতে হামলা করে একদল লোক। ভাঙচুরের এক পর্যায়ে আগুন ধরিয়ে দেয়। সর্বশেষ রাত এগারোটা ছয় মিনিটে বাড়িটি ক্রেন দিয়ে ভাঙা শুরু হয়। নাম প্রকাশে অনিচ্ছুক একজন বলেন, এই মাটিতে স্বৈরাচারের কোনো চিহ্ন থাকবে না। আগামী প্রজন্মের প্রতি দায়বদ্ধতা থেকে এসেছি। আমরা এটি নিশ্চিত করতে চাই, আওয়ামী লীগের জন্য কোনো কিবলা অবশিষ্ট রাখব না। দেয়ালের ইট খুলে হাতে নিয়ে যাচ্ছিলেন সৈয়দ রিফাত নামে এক ব্যক্তি। এ সময় তিনি বলেন, ফ্যাসিবাদের ধ্বংসস্তূপের প্রমাণ রেখে দেওয়ার জন্য এই ইট রাখলাম। এরপরও যদি আওয়ামী লীগ ছাত্রলীগের কেউ ফিরে আসার কথা বলে, এই ইট তার কপালে যাবে। বত্রিশ নম্বরের আশপাশের কয়েকটি বাড়িতেও ভাঙচুর চালানো হয়। রাত এগারোটার দিকে বত্রিশ নম্বরের বাড়িটি ভাঙার জন্য বুলডোজারের জন্য বাড়িটির সামনে অপেক্ষা করছিলেন বিক্ষুব্ধ লোকজন। এ সময় বত্রিশ নম্বরের পাশের রাস্তা দিয়ে একটি ক্রেন যাচ্ছিল। বুলডোজার ভেবে আটকানো হয় ক্রেনটি। পরে সেই ক্রেন নিয়ে আসা হয় বাড়িটির সামনে। এ সময় উচ্ছ্বাস প্রকাশ করেন তারা। সেই ক্রেন দিয়েই বাড়িটি ভাঙা শুরু হয়। এর আগে আন্দোলনের মুখে ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা live এ বক্তব্য দেওয়ার ঘোষণা দিলে উত্তেজনা তৈরি হয়। এর মধ্যেই বাংলাদেশকে ফ্যাসিবাদের তীর্থভূমিমুক্ত করার ঘোষণা দেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। এর কয়েক ঘণ্টার মধ্যে উত্তেজিত জনতা এসে ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাড়িতে হামলা ও ভাঙচুর শুরু করে। এর আগে বুধবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে হাসনাত আবদুল্লাহ লিখেন, আজ রাতে বাংলাদেশ ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে। এরপর রাত আটটার দিকে লোকজন স্লোগান দিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির গেট ভেঙে ভেতরে ঢুকে পড়ে। তারা বাড়ির সর্বত্র উঠে ভাঙচুর শুরু করে। সরেজমিন দেখা গেছে, বাসাটির গেটসহ বিভিন্ন ভাঙা অংশ পড়ে আছে। কিছু কিছু জায়গায় আগুন জ্বলতে দেখা যায়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আবক্ষ ম্যুরাল ভাঙতে দেখা যায় একজনকে। অনেকেই বিভিন্ন তলায় ও ভবনের ছাদে উঠেছেন।
লাঠিসোঁটার পাশাপাশি কারো কারো হাতে জাতীয় পতাকা। এর আগে বুধবার রাজধানীর বাংলা মোটরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে হাসনাত আবদুল্লাহ বলেন, শেখ হাসিনা ও ছাত্রলীগ প্রসঙ্গ এদেশে আর নেই। তার কোনো ভাষণ যদি এখন কোনো গণমাধ্যমে প্রচারিত হয়, তাহলে সে গণমাধ্যম শেখ হাসিনাকে সহযোগিতা করছে বলে ধরে নিতে হবে। সংবাদ সম্মেলনে প্রশ্নোত্তর পর্বে হাসনাত বলেন, পাঁচ আগস্টের পর শেখ হাসিনা ও ছাত্রলীগ চ্যাপ্টার ক্লোজড। তারা যদি প্রাসঙ্গিক হতোই তাহলে পাঁচ আগস্ট পালায়ে যাইতে হইত না। একই দিন রাত সাড়ে আটটার দিকে খুলনার ময়লাপোতা এলাকায় শেখ বাড়িতে ভাঙচুর চালিয়েছে একদল শিক্ষার্থী। পরে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় বাড়িটি। এই বাড়ি বাগেরহাট এক আসনের সাবেক সংসদ সদস্য শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলাল উদ্দিন ও খুলনা দুই আসনের সাবেক সংসদ সদস্য শেখ সালাহ উদ্দিন জুয়েলের। এছাড়া চট্টগ্রামের বিভিন্ন স্থানে মিছিল ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ম্যুরাল ভাঙচুরের ঘটনা ঘটেছে। বুধবার রাতে নগরের পাঁচলাইশ থানার চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল এবং কোতোয়ালি থানার জামাল খান এলাকায় এসব ঘটনা ঘটেছে।
দর্শক, আমরা ইতিমধ্যে দেখছি যে দর্শক আমরা দেখছি এখন বুলডোজার দিয়ে কিন্তু বত্রিশ নম্বর বাড়িটি কিন্তু বিধ্বস্ত করে দেওয়া হচ্ছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, সন্ধ্যা থেকে কিন্তু এই বাড়ি বাড়িতে কিন্তু অবস্থান নিয়েছে ছাত্র জনতা কিন্তু আমরা দেখছি। এবং এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু হাসান আব্দুল্লাহ এসেছে এবং কথা বলেছে। এবং এখন আমরা দেখছি যে আহ বুলডোজার দিয়ে কিন্তু বাড়িটি কিন্তু আহ ভেঙে ফেলা হচ্ছে। এবং আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি বত্রিশ নম্বর বাড়ি থেকে। এবং আপনারা দেখবে দেখছেন যে এখানে কিন্তু ছাত্র জনতার যে অবস্থান, সেই অবস্থানকে ঘিরে কিন্তু এই বাড়িটি বিধ্বস্ত বিধ্বস্ত করা হচ্ছে। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করে আপনাদের সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ আব্দুল আলিম, এবং কে কোথা থেকে দেখছেন আর সেটি জানাবেন। এবং এই সন্ধ্যা সাতটা থেকে শুরু হওয়া পর্যন্ত এখন পর্যন্ত কিন্তু এই বাড়িটি ভাঙতেছে ছাত্র জনতা। এবং আজকে তারা জানানি দিয়েছে যে এই বাড়িটি কিন্তু আর থাকছে না এবং পুরো বাড়িটি কিন্তু ধ্বংস করে ফেলা হবে এবং ভেঙে ফেলা হবে, এমনকি কিন্তু তারা বলছেন। এবং ছাত্র জনতার কিন্তু আমরা দেখতেছি আশেপাশে কিন্তু ছাত্র জনতা রাজধানীতে বা রাজধানীর বাসী যারা ছিলেন তারা কিন্তু অর্থাৎ সবাই কিন্তু এখানে চলে এসেছেন। এবং পরবর্তীতে পরবর্তীতে কিন্তু তারা আহ ভাই ভাই হ্যালো এবং আমরা দেখছি যে কিছুক্ষণের মধ্যে কিন্তু এই বাড়িটি ভেঙে ফেলা হবে এবং অর্থাৎ যে কয়টি তাদের ভবন আছে সে কয়টি কিন্তু ভেঙে ফেলা হচ্ছে এবং এ পর্যন্ত কিন্তু তারা কিন্তু ছাত্র জনতা কিন্তু হাতুড়ি এবং যা পেয়েছে তা দিয়ে কিন্তু ভেঙে ফেলেছেন এবং অর্ধেক কিন্তু আমরা দেখছি যে অগ্নিকাণ্ড, তারা ভিতরে কিন্তু অগ্নিকাণ্ড প্রবেশ করেছেন এবং অগ্নিকাণ্ড দিয়ে কিন্তু জ্বালিয়ে দিয়েছেন। এবং আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি গণ শেখ মুজিবুর যে বাড়িটি রয়েছে সেই বত্রিশ নম্বর বাড়ি থেকে।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে কিন্তু সন্ধ্যা থেকে কিন্তু এই বাড়িটি ভাঙার জন্য ছাত্ররা কিন্তু গেট ভেঙে কিন্তু প্রবেশ করে এবং ছাত্র জনতা কিন্তু যা হাতে যা পেয়েছে তা দিয়ে কিন্তু তারা ভেঙে কিন্তু যতটুকু পেয়েছে এবং ততটুকু কিন্তু ভেঙে ফেলেছে এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু জল বল্টু জল কিন্তু নিয়ে আসা হয়েছে এবং এটি দিয়ে কিন্তু পুরো বাড়িটি বিধ্বস্ত করে দেওয়া হবে এমনটি তারা আমরা দেখছি। দর্শক দেখছেন সরাসরি। ভাই হ্যালো, মোবাইলগুলো একটু সরান। এবং আমরা দেখছি বুলডোজার দিয়ে কিন্তু এটি বাড়িটি ভেঙে ভেঙে ফেলা হচ্ছে এবং তারা কিন্তু ছাত্র জনতা কিন্তু এই বুলডোজারটি নিয়ে এসেছেন এবং সন্ধ্যা থেকে কিন্তু এই বাড়িটি বত্রিশ নম্বরের বাড়িটি রয়েছে সেটি কিন্তু ভাঙার জন্য ছাত্র জনতা কিন্তু ঢুকে পড়ে, কিন্তু গেট ভেঙে কিন্তু ঢুকে পড়ে। অর্থাৎ আমরা জানি যে আজকের যে ঘোষণা রয়েছে সেই ঘোষণা অনুযায়ী কিন্তু ছাত্র জনতা নেমে এসেছে এবং পুরো রাজধানীবাসী কিন্তু নেমে এসেছে। প্রায় সাড়ে এগারোটা বাজলেও কিন্তু তারা কিন্তু এখানে অবস্থান করতেছে এবং পরবর্তীতে কিন্তু তারা বাড়িটি ভেঙে ফেলে কিন্তু তারা বাসায় ফিরবে এমনটি তারা কিন্তু বলছেন। দর্শক দেখছেন ডেইলি একাত্তর live এবং কে কোথায় থেকে দেখছেন একটু আমাদেরকে জানাবেন।